আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি মাছ রয়েছে যেটি কোনো রকম খাবার এমনকি পানি ছাড়াই বছরের পর বছর বেঁচে থাকতে পারে, যা চাষ করতে এক টাকাও খরচ করতে হয় না। অথচ এই মাছ বিভিন্ন দেশে অনেক জনপ্রিয়। এমনকি বিষাক্ত সাপ, যার ভয়ে মানুষ দৌড়ে পালায়, সেই বিষাক্ত সাপ এমনভাবে চাষ করা হয় যা দেখলে ভয়ে আপনি আঁতকে উঠবেন। চায়নাতে সাপের রক্তের জুস কিভাবে তৈরি করা হয় আর সেটি খেলে কি হয় তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এছাড়াও সাপের পিত্তথলি দিয়ে কি করা হয় তা জানলে আপনি চমকে উঠবেন। আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন সাপ সহ অদ্ভুত কিছু প্রাণীর ফার্মিং, যা আপনাকে নিঃসন্দেহে অবাক করবে। চলুন শুরু করা যাক। ইন্দোনেশিয়া এমন একটি জায়গা যেখানকার ছোট্ট একটি গ্রামে প্রায় প্রত্যেকটি ঘরে সাপ চাষ করা হয়। হ্যাঁ, সেই বিষাক্ত ভয়ঙ্কর সাপ, যে সাপ দেখে বেশিরভাগ মানুষ ভয়ে দৌড়ে পালায়, অথচ তারা এই সাপ লালন পালন করে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা আয় করে। এই সাপের চামড়া দিয়ে তৈরি ব্যাগ, জুতা, ওয়ালেট, বেল্ট, জ্যাকেট, জামা কাপড় ইত্যাদি খুবই উচ্চ দামে দেশ বিদেশে বিক্রি হয়। এছাড়াও চায়না, জাপান, ইন্দোনেশিয়া সহ আরও বিভিন্ন দেশে সাপের মাংস খুবই জনপ্রিয়। এছাড়াও সাপের বিষ দিয়ে তৈরি হয় বিভিন্ন ধরনের প্রাণ রক্ষাকারী ঔষধ। এছাড়াও সাপের রক্তের স্পেশাল জুস খাওয়া হয়, যা খেয়ে বৃদ্ধেরাও যুবকের মতো শক্তিশালী হতে পারে এবং যৌবন ফিরে পায় বলে তারা মনে করে। পৃথিবীতে বিভিন্ন প্রজাতির সাপ রয়েছে। যারা সাপ চাষ করে তারা বিষাক্ত এবং বিষ ছাড়া উভয় ধরনের সাপ লালন পালন করে। এর মধ্যে তারা বিষাক্ত সাপ বেশি লালন পালন করে, কেননা এগুলো উচ্চ মূল্যে বিক্রি করা যায়। তবে এই সাপ চাষ করা এতটাও সহজ কোনো কাজ নয়। সাপ চাষ করা এই মানুষগুলো গভীর জঙ্গলে জীবনের ঝুঁকি নিয়ে সাপ ধরতে যায়। এরপর তারা জঙ্গলের ভেতর থেকে ঝোপঝাড় কিংবা মাটির নিচ থেকে সাপ বের করে নিয়ে আসে। তারপর একটি ফার্ম তৈরি করে, যেখানে কবুতরের মতো আলাদা আলাদা অনেকগুলো খোপের মতো তৈরি করা হয়, যেখানে এক এক করে বিভিন্ন ধরনের সাপ রাখা হয়। আর প্রতিদিন এই সাপগুলোকে ব্যাঙ, ইঁদুর সহ বিভিন্ন ধরনের খাবার দেওয়া হয়। সাপের জন্য যেই ঘর তৈরি করা হয় সেখানে সাপ আরাম করে থাকার জন্য বালু দেওয়া হয়, যেন সেখানে আরাম করে থাকতে পারে। এছাড়াও সেখানকার তাপমাত্রা শীতল রাখা হয়। এদের যখন ডিম পাড়ার সময় হয় তখন এদেরকে আলাদা একটি জায়গায় নিয়ে রাখা হয়, যেখানে ডিম পাড়ার সম্পূর্ণ ব্যবস্থা থাকে। ডিম পাড়ার পর ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসার আগ পর্যন্ত সাপ সেখানেই থাকে। তারপরে তাদেরকে আলাদা করে ফেলা হয়। আর এই সাপগুলো ধীরে ধীরে যখন প্রাপ্তবয়স্ক হয় তখন এগুলোকে মিট ফ্যাক্টরিতে পাঠানোর জন্য প্রথমেই এগুলোর ভেতর থেকে বিষ আলাদা করা হয়। পরবর্তীতে এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এগুলোর মাথা থেকে চামড়া ছড়িয়ে নেওয়া হয়। এরপর ভেতরের ময়লা পরিষ্কার করে এগুলোর মাংস মিট মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। কেননা এই সাপের মাংসের তৈরি স্যুপ সহ বিভিন্ন খাবার চায়না, জাপান, ইন্দোনেশিয়া সহ অনেক দেশে বেশ জনপ্রিয়। এছাড়াও এই সাপের চামড়া পাঠিয়ে দেওয়া হয় বিভিন্ন ফ্যাক্টরিতে, যেখানে এই চামড়া দিয়ে তৈরি করা হয় বিভিন্ন ব্র্যান্ডের দামি দামি জুতা, ব্যাগ, বেল্ট, ওয়ালেট, জ্যাকেট ইত্যাদি, যা নিজ দেশের পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে বিক্রি করা হয়। এছাড়াও এই সাপের রক্ত আলাদাভাবে সংগ্রহ করা হয়, যা চায়নার মানুষ বিশেষ শরবত বানিয়ে খায়। সাপের বিষ মেডিসিন বিভাগে খুবই চড়া দামে বিক্রি হয়। এছাড়াও এই সাপের পিত্তথলি ফেলে দেওয়া হয় না, বরং এগুলো শুকিয়ে ঐতিহ্যবাহী মেডিসিন তৈরি করার জন্য বিক্রি করা হয়, কেননা এগুলো দিয়ে অনেক দামি ঔষধ তৈরি করা হয়। অর্থাৎ এই সাপের কোনো কিছুই ফেলে দেওয়া হয় না। সাধারণ সাপের পাশাপাশি পাইথনের চামড়া আরও বেশি দামে বিক্রি হয়। তারা ভালোভাবে এই সাপের চামড়া পরিষ্কার করে শুকিয়ে চামড়া ফ্যাক্টরিতে বিক্রি করে।
আমরা সবাই জানি পানি ছাড়া মাছ বেঁচে থাকতে পারে না, কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি মাছ রয়েছে যেটি কোনো রকম পানি ছাড়াই, এমনকি খাবার ছাড়া বছরের পর বছর বেঁচে থাকতে পারে? শুনতে অবিশ্বাস্যকর মনে হলেও এটাই সত্যি। এখন যে মাছটিকে দেখতে পাচ্ছেন এদেরকে আফ্রিকাতে দেখা যায়। এদের নাম লাং ফিশ। যখন তীব্র গরমের কারণে উপরিভাগের পানি শুকিয়ে যায়, ঠিক তখনই এরা বেঁচে থাকার জন্য মাটির নিচে চলে যায়। এরপর নিজেদের শরীর থেকে এক ধরনের ফ্লুইড নির্গত করে নিজেদের শরীরের চারিপাশে একটা কভার তৈরি করে, যার ভেতরে তারা কিছু না খেয়েই পানি ছাড়া বছরের পর বছর বেঁচে থাকতে পারে। এরপর যখন পুনরায় বৃষ্টি হয় কিংবা সেই জায়গায় অনেক পানি জমে, তখন তারা পুনরায় বাইরে বেরিয়ে আসে। এরা যখন মাটির নিচে থাকে তখন যদি কোনোভাবে মাটি উপর থেকে সরিয়ে এদেরকে বের করেন, তাহলে এদেরকে দেখে মনে হবে কোনো মাছ মরে শুটকি হয়ে আছে। কিন্তু পানি দেওয়ার সাথে সাথেই আপনি অবাক হয়ে যাবেন, কেননা পানি দেওয়ার সাথে সাথেই এরা আবার জীবিত হয়ে যায়। আর এই অলৌকিক ঘটনাটি যে কোনো মানুষকে প্রথম দেখে অবাক করবে। আফ্রিকার মানুষ এই মাছ খেতে বেশ পছন্দ করে। সেখানে এই মাছের তৈরি বিভিন্ন খাবার তৈরি করা হয়। সাধারণত আমরা মাছ ধরার জন্য পানিতে বড়শি কিংবা জাল ফেললেও সেখানকার মানুষ মাটির নিচ থেকে এই মাছ ধরার জন্য মাটি খননের জন্য বিভিন্ন হাতিয়ার নিয়ে যায়। এরপর এই মাছ ধরে বাড়িতে নিয়ে যায় আর বিভিন্নভাবে রান্না করে খায়। ভারত, বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশের মানুষ কাঁকড়া খেতে বেশ পছন্দ করে। শুধু তাই নয়, সিঙ্গাপুর, ইউরোপ, আমেরিকার মতো দেশগুলোতেও কাঁকড়ার চাহিদা অনেক বেশি, যার কারণে কাঁকড়ার চাহিদা এবং দাম দিন দিন বেড়েই চলেছে। তাই এখন অনেক দেশেই বাণিজ্যিকভাবে কাঁকড়া চাষ করা হচ্ছে, বিশেষ করে ভিয়েতনাম, থাইল্যান্ড এবং ফিলিপিনে। বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে কাঁকড়ার তৈরি বিভিন্ন ধরনের মুখরোচক খাবার তৈরি করা হয়, যার কারণে আন্তর্জাতিক বাজারে এর দাম অনেক বেশি। শুধু তাই নয়, সামুদ্রিক এই খাবারটি খুবই মজাদার একটি খাবার হিসেবেও পরিচিত। এর মধ্যে রয়েছে হাই প্রোটিন, মিনারেল এবং বিভিন্ন ধরনের ভিটামিন। অর্থাৎ এটি একদিকে যেমন সুস্বাদু, অন্যদিকে পুষ্টিকর, যার কারণে এর দাম দেশীয় বাজারের পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও অনেক বেশি। তাই বাণিজ্যিকভাবে কাঁকড়া চাষ করা খুবই লাভজনক। কিন্তু এই কাজটি এতটাও সহজ নয়। সাধারণ হাঁস মুরগির মতো কাঁকড়া চাষ করা এত সহজ নয়। এর জন্য বিশেষ দক্ষতা এবং জ্ঞান থাকতে হয়। সাধারণত হাঁস মুরগি স্বাভাবিকভাবেই ডিম পেড়ে সেই ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসে, কিন্তু কাঁকড়ার ডিম আলাদাভাবে বের করে সেখান থেকে বাচ্চা তৈরির প্রসেস শুরু করতে হয়। এক একটি ফিমেল কাঁকড়ার মধ্যে কয়েক মিলিয়ন ডিম থাকে, যেখান থেকে আর্টিফিশিয়ালি এই ডিমগুলোকে বের করতে হয় এবং আর্টিফিশিয়ালি সেই ডিমগুলোকে ফার্টিলাইজ করে উন্নত প্রজাতির কাঁকড়া উৎপাদন করা হয়, যার জন্য প্রায় 25 থেকে 30 দিন সময় লেগে যায়। এরপর উন্নত প্রজাতির কাঁকড়া বেরিয়ে আসে। বাচ্চা বেরিয়ে আসার পর এগুলোকে 5 থেকে 6 মাস আলাদাভাবে পুকুর কিংবা ছোট্ট আকৃতির পানির বক্সে রাখা হয়। এদেরকে নিয়মিত খাবার দেওয়া হয়। এদেরকে খাবার হিসেবে মাছের পেস্ট, ছোট্ট চিংড়ি সহ আরও বিভিন্ন ছোটখাটো পোকামাকড় খেতে দেওয়া হয়। একটি কাঁকড়ার প্রতিদিন তার ওজনের 5% খাবারের প্রয়োজন হয়। তাই যারা এই ফার্মে কাজ করে তারা প্রতিনিয়ত এগুলোর ওজন অনুযায়ী খাবার প্রদান করে এবং এগুলোর স্বাস্থ্য ঠিক আছে কিনা সেটা পরীক্ষা করে। এই অবস্থায় যদি কোনো ছোট্ট বাচ্চা কাঁকড়া মারা যায়, তাহলে সেগুলোকে অন্য কাঁকড়ার খাবার হিসেবে দিয়ে দেওয়া হয়। 3 থেকে 5 মাসের মধ্যে এগুলো প্রায় প্রাপ্তবয়স্ক হয়ে যায়। তখন এগুলোর হাতিয়ারের মতো ধারালো অংশগুলো বেঁধে এগুলোকে মিট মার্কেটে বিক্রির জন্য পাঠিয়ে দেওয়া হয়, যেখান থেকে এগুলো চলে যায় বিভিন্ন হোটেল, রেস্টুরেন্টে, এমনকি মানুষের বাড়িতে। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পর্ব দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।